Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে ইফতারে কিছু হেলদি হয়ে যাক। হেলদি বলতে আজকে করেছিলাম চটপটি, একদম মার্কেট স্টাইলে। এবং এই চটপটি আমরা সকলেই খেতে খুব ভালোবাসি, কারণ চটপটি ইফতারের টাইমে খেলে একটু মুখের স্বাদ ফিরে আসে। বেশ খানিকটা চটপটি করেছিলাম, এক বাটি মতো, এবং করতেও খুব সহজ, খেতেও ভালো। এবং প্রতিদিন স্ন্যাক্স খাওয়ার থেকে মাঝে মাঝে এইরকম চটপটি বাড়িতে করে ফেলুন। প্রথমে আমি দেখুন ছোলা, মটর আর বাদাম পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলা বাদাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর দিয়েছি দুটো আলু, একটা আলুকে দু টুকরো করে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। এরপর কিছু ফ্রেশ ভেজিটেবিল কেটে নেব। প্রথমে যেটা কাটছি সেটা হলো শসা। এরকম লম্বা লম্বা করে কুচি করে নিতে পারেন বা গোল গোলও করে নিতে পারেন। আমি লম্বা লম্বা করে নিয়েছি। তারপরে কেটে নিচ্ছি গাজর। গাজরটা গোটা দেব না, অর্ধেক গাজর নিয়েছি। সেই অর্ধেক গাজর যেরকম শসা কেটেছি ঠিক সেই রকম করেই লম্বা লম্বা করে গাজরটা কেটে নিলাম। গাজরটাও একসঙ্গে রেখে দিলাম। এবার যে আলুটা সেদ্ধ করেছি সেই আলুটা একটু গোল গোল করে টুকরো করে নেব। আলুটা যথেষ্ট গরম, হাত দিতে পারছিলাম না। এই রকম ছোট ছোট টুকরো কয়েকটা করে আলুটাও দিয়ে দিলাম। এবার একটা টমেটো নিয়েছি, টমেটোটাও ছোট ছোট টুকরো করে নেব। আমার মা আবার কাঁচা টমেটো খেতে পছন্দ করে না, সেই জন্য আমি একটাই নিয়েছি। আপনারা যদি টমেটো খান কাঁচা তাহলে দুটোও দিতে পারেন। এরপর একটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করব। তারপর নিয়েছি ফ্রেশ ধনে পাতা, ধনে পাতাগুলোকে এরকম কুচি করে নিলাম।
সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবার যে মটর, ছোলা আর বাদাম সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি যতটা সেদ্ধ করেছিলাম ততটা দিলাম না, খুব বেশি হয়ে যাবে। এবার কয়েক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো বিট লবণও দিয়েছি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো সস। দেখুন দেখতে কি ভালো লাগছে। সমস্ত কিছুই খুব হেলদি এবং খেতেও খুব টেস্টি হয়, যেন মুখের স্বাদ নতুন করে ফিরিয়ে দেয়। এবার সবগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, উপর নিচ করে নিতে হবে। যতটা পরিমাণ হয়েছে সেই তুলনায় আমার বাটিটা একটু ছোটই মনে হচ্ছিল। সম্পূর্ণটা মাখানোর পর আমি এক বাটি মতো চানাচুর দিয়েছি আর হাফ বাটি মতো সেও চানাচুর দিয়েছি। আগে চানাচুরটা কোনো মতেই ব্যবহার করবেন না, তাহলে চানাচুর নরম হয়ে যাবে। খাওয়ার আগে ঠিক মোমেন্টে, খাওয়ার আগের মুহূর্তেই চানাচুরটা উপর থেকে দিয়ে নেবেন। এইভাবে বাড়িতে আপনারা দোকানের মতো চটপটি করে নিতে পারবেন, বরঞ্চ দোকানের থেকে ভালোই হবে টেস্টে এবং হেলদিও। আমার বাড়ির চারজন খাবে ইফতারের টাইমে। আমি চারটে বাটিতে প্রথমে নিয়ে নিলাম, আর যেটুকু থাকবে সেটুকু আবার মুড়ি দিয়ে খাবো।